তো এটাকে ফলো আপ করা, ম্যাটেরিয়াল গ্রাউন্ডে নিয়ে আসতে হবে আমাদের। সত্যি আমি খুশি যে আজকের সিজা হসপিটাল এখানে ওনারা কাজ শুরু করছেন। আমি আশা করি যে ওনারা যা যা এখানে বলেছেন, যদি আগামী দিন এই কাজটা ওনারা সম্পন্ন করেন, তাহলে ত্রিপুরা রাজ্যের মধ্যে যে হেলথ কেয়ার সিস্টেমের মধ্যে যে একটা gap north eastern জোনের মধ্যে আছে, সেই গ্যাপটা কিন্তু অনেকটা ফুলফিল হবে। আমরা প্রতিদিনই হেলথ নিয়ে কথা বলছি, এডুকেশন নিয়ে কথা বলছি। আমাদের যে ত্রিপুরার এতগুলো যে ট্যুরিস্ট স্পটস আছে, আপনারা জানেন, এর মধ্যে ছটা জায়গার মধ্যে আমাদের কিছুদিনের মধ্যেই ট্যুরিস্টকে নিয়ে তার ডেভেলপমেন্টের জন্য যে প্রমো ট্যুরিজম যে অনুষ্ঠান, সেটা করছেন এখানে, বাইরের থেকে অনেক লোক আসবেন। তো আমরা সব দিকে, সব কটা ডিপার্টমেন্ট, এগ্রিকালচারই হোক, আজকে খেলাধুলার জগতে এতগুলো আমরা খেলাধুলার field, synthetic turf football, জাতি জনজাতি এলাকা সব জায়গায় আমরা করছি। তো সব দিকে আমাদের ইচ্ছে আছে যে ত্রিপুরা একটা সত্যিকার একটা মডেল, যদিও ছোট রাজ্য, আমাদের আর্থিক যে ক্ষমতা অত্যন্ত মানে কনস্ট্রেইন, তার মধ্যেও কিন্তু ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি। এবং আমি আশা করি যে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি একটা কথা বলবো, এখানে কনসার্ন উনি, যে যাতে এই প্রজেক্ট সাকসেসফুল হয়, কোনো জায়গার মধ্যে যাতে এই সিজা হাসপাতালে কোনো সমস্যা না হয়। আমি এখানে মাননীয় বিধায়ক, অত্যন্ত জনপ্রিয় বিধায়ক এবং আমাদের সবাই, আমাদের আদরণীয় দাদা, ওনাকে আমি বলবো, নিশ্চয়ই আপনিও দেখবেন, আপনারা এই যে সিজা হসপিটালের যারা আছেন, ওনারাও আপনাদের সাথে কথা বলবে, কোনো সমস্যা হলে যাতে হেল্প করবেন। এখানে বিভিন্ন আরও কিছু বলছে যে এসটি যে কারেন্ট এখানে যাচ্ছে, shifting of ST, আমি গতকালও কথা বলেছি, বললাম এটা নিশ্চয়ই আমরা দেখব। এবং কিছু কিছু জায়গা হয়তোবা যে স্ট্রিট ল্যাম্প বা আদার্স যেসব আছে, যে কোনো প্রবলেম, সেগুলো প্রবলেম আমরা নিশ্চয়ই সলভ করব। এবং ল্যান্ডের যে কিছু এদিক সেদিক করার যদি এগুলো আসে, আমরা কথা বলে সেগুলো আমরা ঠিকঠাক করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।